বন্ধুরা, আগের পর্বে দেখেছিলে মহারাজের জন্য আমাকে বাঁচা হয়েছিল, কিন্তু মহারাজকে একটা মেয়ে নিজের করার চেষ্টা করছিল আর মহারাজ তাকে ছুঁড়ে ফেলে দেয় আর ওকে মারার আদেশ দেয়। ওরে বাপরে, ওর মাথা তো পুরাই খারাপ, আমি তো জটিলভাবে ফেসে গেছি। এবার কি হবে? ওকে নিয়ে জঙ্গলে ফেলে দাও। আমি ভেতরে গেলে আমারও এই অবস্থা না হয়ে যায়, আমি পালিয়ে যাই। কি ভাবছো ওই মেয়েটার মতো তোমারও না হয়ে যায়? এই জন্য ওই মেয়েটার মতো বেকুবি করবে না। এই নাও, আর ভিতরে যাও। তখনই আমায় ভিতরে ধাক্কা দেয়। কে তুমি? বেরিয়ে যাও এখান থেকে। এখনই বের হচ্ছি, কিন্তু ওই মোটা বাইরে থেকে দরজা বন্ধ করে দেয়। আসতে পারবে না তুমি, ভিতরেই থাকতে হবে। আরে ইয়ার, এই বুড়ির তো। মহারাজ, আমি আপনার জন্য খাবার এনেছি, প্লিজ এটা খেয়ে নিন। এটা নিয়ে যাও, আমি খাবো না। ঠিক আছে, না খেতে চাইলে না খান, এই সুস্বাদু খাবার আমিই খাচ্ছি। ফের আমি আরামে বসে পড়ি আর এক এক করে খাবারগুলো বের করি। শালা, এটা দেখে তো ওর মুখেও জল চলে আসে, কিন্তু আমি তো এক একটা খাবার মজা করে খাচ্ছিলাম। তুমি এটা কি করছো? পার্ট 3 দেখতে সাবস্ক্রাইব।